আসসালামু আলাইকুম, এখন আমি আছি Abaya and Gown বনানী আউটলেটে। আমরা আজকের এই ভিডিওতে Abaya and Gown যে ধরনের যত ধরনের মসলিন কালেকশন আছে, মসলিন গাউন, ওড়না সেট, এগুলো যতগুলো আছে সবগুলো দেখার চেষ্টা করব। এগুলো নিয়ে আমি এর আগে ছবি ভিডিও করেছি, লাইভ করেছি। আজকে জাস্ট এই ভিডিওতে একটা একটা করে দেখাবো, প্লাস আমরা প্রাইস বলবো। আমাদের পঁচিশ হাজার টাকা প্রাইসের একটা ওড়না গাউন সেট, খুবই সুন্দর ইন ডিটেইলিং কারচুপি কাজ আমরা পেয়ে যাচ্ছি। দেখেন ওড়নাটা হচ্ছে এটা থাকছে আর গাউনটা হচ্ছে এটা থাকছে, পুরোটাই কিন্তু মসলিনের। একটা আইস ব্লু কালার, আমার কাছে কালারটা খুবই ভালো লাগে। এই যে দেখেন এটা হচ্ছে কারচুপি কাজটা, খুব সুন্দর করে ওড়নায় ট্যাসেল পেয়ে যাচ্ছি, গাউনেও আমরা সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছি। পঁচিশ হাজার টাকা। ওড়নাটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মসলিনের সাথে পিওর জামদানি ওয়ার্ক, একদম হাতে যে জামদানি ওয়ার্কটা করে না সেইটা এখানে করা হয়েছে। এটার প্রাইস পড়ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও নিতে চান, সাইজটা কি কি আছে একটু জেনে নিয়ে পেজে ইনবক্স করতে হবে। একটু ওড়না, গাউন এবং হিজাব কটনের ফুল সেট আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস পড়ছে এটার আমাদের আঠাশ হাজার টাকা, ঠিক আছে? প্রাইস পড়ছে আঠাশ হাজার টাকা। জামদানি মানে আর একটু প্রাইসটা বেড়ে যাবে আপু, মসলিনের প্রাইস এমনি বেশি, বা তার উপরে যখন জামদানি কাজ করা থাকে আরো প্রাইসটা বেড়ে যায়। প্রাইস পড়ছে এটার পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিন্টের মসলিন পছন্দ করি তারা নিতে পারবো পঁচিশ হাজার টাকা প্রিন্টের মসলিন কালেকশন, ঠিক আছে? ওড়নাটা প্রিন্টে থাকছে আর আমাদের গাউনটা থাকছে হচ্ছে মাসলিনের ভিতরে। প্রায় পুরো নেওয়া স্টার্ট করে ফেলেছেন, লাস্ট কিছু পিস আছে। পঁচিশ হাজার টাকা এটার প্রাইস পড়ছে। এটা কিন্তু আমার কাছে মনে হয় জামদানির ভিতরে যদি আপনি নিতে চান তার মধ্যে থেকে সব থেকে কম প্রাইসে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। হচ্ছে আঠারো হাজার টাকা। যারা একটু ডিপ কালার নিতে চাচ্ছেন, একটু ভাইবটা ডিফারেন্ট টাইপের ভাইব চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। দেখেন আর কম্বিনেশনে পাচ্ছি আঠারো হাজার টাকা পিওর মাসলিনের একটা কালেকশন। এটা মফ পিঙ্ক আর একটা মেরুন কালারের কম্বিনেশন, পঁচিশ হাজার টাকা উইথ ওড়না। শুধু ওড়না নিবো, শুধু গাউন নিবো এভাবে হবে না, ফুল সেট আপনাকে নিতে হবে। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু আপুরা ওড়নাটা মাসলিনের সাথে জামদানি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে মাসলিনের সাথে জামদানি ওয়ার্ক করা আছে, ট্যাসেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট লাগে। পড়ছে আমাদের পঁচিশ হাজার টাকা। আমি মনে করি পঁচিশ হাজার টাকার ভেতরে এটা অনেক বেশি কাজের ভিতরে পাচ্ছেন। পুরো গাউনে আপনি কাজ পাচ্ছেন। গাউনটা হচ্ছে মাসলিনের, তবে প্রিন্টের গাউন, আর সাথে হচ্ছে ওড়নাটাও মাসলিনের, তবে এক কালার, এবং পুরোটাতে আপনি কাজ পেয়ে যাচ্ছেন আপুরা। খুব প্রাইস পড়ছে হচ্ছে আপনাদের পনেরো হাজার টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর, আপনি ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে গাউনও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে মাসলিনের কাজ করা আছে আর মাস্টার্ড ইয়েলো কালার, সো দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ, সুন্দর আসমানি টাইপের কালারের ভিতরে এটার প্রাইসও পনেরো হাজার টাকা। ওড়না গাউন সেট পিওর মাসলিনের সাথে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা। সো যারা যারা নিতে চায় পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস পড়ছে পনেরো হাজার টাকা। খুব সুন্দর পিচ টাইপের একটা কালার, ওড়না গাউন সেট আর সাথে কারচুপি ওয়ার্ক, অবভিয়াসলি কারচুপি তো থাকছে। আপনারা সুন্দর পনেরো হাজার টাকা এটার প্রাইস। এগুলো কিন্তু আপু পনেরো হাজার টাকা বাজেটে আপনাদের জন্য কিন্তু অল্প প্রাইসে আমরা দিচ্ছি। আর ওড়নাতে আপনি কাটওয়ার্কের কাজ পাচ্ছেন, ট্যাসেল পাচ্ছেন, পুরো প্রাইসও পড়ছে আমাদের পনেরো হাজার টাকা। যদি আপনাদের এটা ভালো লাগে পেজে কিন্তু ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, পেজ ইনবক্স করে ফেলতে হবে। এই হচ্ছে কাজটা, খুব সিক একটা কালার, আমার কাছে এই ধরনের কালার গুলো ভালো লাগে। পনেরো হাজার টাকা প্রাইস পড়ছে। আমরা হচ্ছে একটু কাজটা দেখবো। এই হচ্ছে কাজটা, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ওই এটা হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা প্রাইস পড়ছে নাকি? হ্যাঁ, পনেরো হাজার টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচ কালার, এই কালারটাও আছে পিচ কালারের মধ্যে যদি আপনি নিতে চান আপুরা, এটাও আমাদের কাছে আছে। খুবই, আমি সেদিন এটা পরেছিলাম, আপুরা এত পছন্দ করেছিলেন। অনলাইনে কিন্তু এইটা অনেক অর্ডার আসছে, এটা শোরুম থেকে সেল হচ্ছে মাশাআল্লাহ। এটা গোল্ডেন কালার, আমি বলেছিলাম এটা আমার পছন্দ। পনেরো হাজার টাকা এটা প্রাইস পড়ছে। আমার কাছে মনে হয় পনেরো হাজার টাকার মধ্যে যদি আপনি নিউট্রাল বেজের ভেতরে কোনো মাসলিন কিনতে চান, আপনি এটা কিনবেন, এটা এত সুন্দর। এটা পনেরো হাজার টাকা।
এই সেটটার প্রাইসও পড়ছে পনেরো হাজার টাকা। আপনারা যদি পছন্দ করেন পেজে কিন্তু ইনবক্স করে ফেলবেন। পনেরো হাজার টাকা কালেকশন আমরা আরেকটা দেখবো গোল্ডেন কালারের ভেতরে, এটার প্রাইস হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা। আপনারা পেজে ইনবক্স করবেন। কাজটা একটু ক্লোজলি দেখবো, সুন্দর করে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছি, টাসেল পেয়ে যাচ্ছি। ওকে, পনেরো হাজার টাকা এটার প্রাইস পড়ছে। কোরিয়ান ক্রেপ টিস্যু ফ্যাব্রিকের ভেতরে আমরা কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য ওড়না, গাউন এবং হিজাব সেট। ফুল সেট নিয়ে যাবেন আপু, হিজাব ম্যাচিং করতে হবে না। এটা পরে আমার ছবি ভিডিও আছে, আপনাদের আমি দেখিয়েছিলাম। পনেরো হাজার টাকা প্রাইস পড়ছে। এটা হচ্ছে সফট একটা মফ পিঙ্ক কালার, এটাও আছে উইথ হিজাব। এগুলো পরে আমার ছবিও আছে। হিজাবে আপনি এইরকম হচ্ছে কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর করে হিজাবে কাজ পাচ্ছি আমরা, ওড়নাতে কাজ পাচ্ছি, ওড়নার চারদিকে কাটওয়ার্কের কাজ পাচ্ছি, ট্যাসেল পাচ্ছি এবং গাউনেও কিন্তু আমরা কাজ পাচ্ছি। এটা হচ্ছে Korean crepe tissue fabric. Okay, Korean crepe tissue ওড়না, গাউন এবং হিজাব সেট পনেরো হাজার টাকা। এই কালারটা কিন্তু বেস্ট সেলিং। লাস্ট কিছু পিসেস আছে, যদি আপনারা নিতে চান আপুরা পেজ ইনবক্স করবেন। এগুলো পরা পেজে আমার ছবি আছে, হ্যাঁ, এটা আমরা নিতে পারবো। আপুরা যারা একটু ডিফারেন্ট টাইপের নিতে চাচ্ছেন তারা কিন্তু এইটা নিতে পারেন বারো হাজার পাঁচশো টাকা প্রাইসে। এটা কিন্তু খুব সুন্দর করে পুরোটা ওড়নার চারদিকে কাটওয়ার্কের কাজ করে কারচুপি কাজ করা আছে, গাউনেও কারচুপি কাজ পাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা। অলরেডি সুপার ডুপার হিট একটা কালেকশন, এটা রিস্টক করতে হয়েছে আমাদের। শুধু গাউন, মাসলিনের শুধু গাউন প্রাইস পড়ছে দশ হাজার টাকা। মাসলিনের শুধু গাউন প্রাইস দশ হাজার টাকা। আমার কাছে মনে হয় দশ হাজার টাকা এটা নিলে আপনি জিতবেন। সামনেও কাজ আছে এটার, ইভেন আপনি দেখেন ব্যাকেও আমরা কাজ দিয়েছি, খুবই এলিগেন্ট লাগে আপুরা। পছন্দ হলে পেজ ইনবক্স করে ফেলবো। মিষ্টি কালার, এটার প্রাইস পড়ছে দশ হাজার টাকা। শুধু গাউন, মাসলিনের শুধু গাউন দশ হাজার টাকা। আমরা একটু ক্লোজলি কাজটা দেখবো, কাজের ডিটেইলিং অনেক সুন্দর। আর এই হচ্ছে নিচের দিকের কাজটা, ইভেন এটার ব্যাকেও আমরা কাজ দিয়েছি, ঠিক আছে। এক কালার এবং প্রিন্টের জয়েন্টে হচ্ছে কাজ দেওয়া আছে। অনেকগুলো মসলিন কালেকশন একসাথে দেখে ফেললাম, যার যার পছন্দ হচ্ছে পেজ ইনবক্স করে ফেলবেন। এছাড়া আমাদের তিনটা আউটলেটে কিন্তু কালেকশন গুলো দেওয়া আছে, সো আউটলেট গুলো ভিজিট করতে ভুলবেন না। আউটলেটের অ্যাড্রেস আজকের ভিডিওর ক্যাপশনে আমি মেনশন করে দিব। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।